হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. এই কয়েকদিন একটু অসুস্থ ছিলাম, যার জন্য ভয়েস দিতে পারিনি। এখনও অসুস্থ, বাট আগের থেকে একটু কম আর কি, তাই ভাবলাম ভয়েসটা দিয়েই দিই। এটা কিছুদিন আগের একটা ভিডিও। সুহি আর তাসনিম আমাদের বাসায় এসেছিল। আমি জানতামই না ওরা আমার বাসায় আসবে, আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গেছি, কারণ আমার জয়েন করার কথা ছিল ওদের সাথে। দেন আমরা ভার্সিটির সামনে চলে যাই আর সেখানে আলিশা আমাদের সাথে অ্যাড হয়। দেন আমরা প্ল্যান করি যে আমরা কোথাও কোনো একটা রেস্টুরেন্টেই আর কি বসবো। দেন আমরা রিক্সা নিয়ে নিই একটা, আমি আর আলিশা ছিলাম আর পাশের রিক্সাতে ছিল তাসনিম আর সুহি। আমরা আসলে অ্যারাবিকাতে বসতে চাইছিলাম, বাট ওখানে এত ভিড় ছিল যে আমরা আর ওখানে বসিনি। দেন ওখানে আর একটা কফি শপ ছিল, সো আমরা ওখানে চলে গিয়েছিলাম। আর এই তো আমরা চলে এসেছি। এই যে আমি, এই তো আলিশা, আর এই যে তাসনিম, আর এই হলো সুহি। এই তো আমরা সবাই মিলে বসে একটু হালকা গল্প গুজব করছিলাম, যে কি পক পক করতেছিল জানি না আমি। দেন আমরা এই তো মিরর দেখে মিররের সামনে নাচানাচি শুরু করে দিয়েছি। আমরা সবাই মিলে কিছু সুন্দর সুন্দর পিকচার উঠে নিলাম। মিরর দেখলে আমাদের আসলে ভিডিও করতে মন চায়, ছবি উঠতে মন চায়, জানি না এত মিররের সামনে ছবি উঠি তারপরও আর কি মিরর দেখলে নিজেদের ধরেই রাখতে পারি না। এই তো আমরা বেশ মজা করলাম। আর নিজের একটা সিঙ্গেল ভিডিও না নিলে কি হয়। এই তো সুহির ফটোশ্যুট চলছিল, দেন আমি তাদের একটা ভিডিও করে নিলাম আর কি। মোটামুটি সবাই ছবি উঠেছি আমরা, অনেক সুন্দর সুন্দর পিকচার উঠেছি, ওগুলো আমি লাস্টে অ্যাড করে দিব। এই তো আমি নিজেরও কিছু পিকচার নিচ্ছিলাম, রিলস করছিলাম। ওই দিনও আমরা সবাই ভরপেটে গিয়েছিলাম, যার জন্য আমরা খুব একটা বেশি কিছু নেইনি। আমরা চিকেন উইংস নিয়েছিলাম, খাবারটা বেশ মোটামুটি ভালোই ছিল। এই তো রেস্টুরেন্টটা আমার বেশ মোটামুটি ভালোই লেগেছে, কারণ খুব একটা গ্যাঞ্জাম ছিল না, আমরা বেশ ভালোভাবেই আড্ডা দিতে পারছি। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হালকা গল্প গুজব করি, দেন একটু টাইম স্পেন্ড করে আমরা বের হয়ে আসি। দেন আমরা সেখান থেকে ভার্সিটির সামনে চলে আসি। কিছুক্ষণ পরে সুহি চলে গিয়েছিল, কারণ ও মোহাম্মদপুর থেকে এসেছিল, যার জন্য বেশি লেট করেনি। আর এই তো তাসনিম অন্য রিক্সা থেকে উকিঝুঁকি পারতেছে। এই তো আমরা ভার্সিটির সামনে চলে আসি, সেখানে একটু কিছুক্ষণ বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। দেন আমি তারপরে বাসায় চলে আসি। দিনটা আসলে অনেক ভালো কেটেছিল, আমরা অনেক বেশি মজা করেছি। আবার খুব তাড়াতাড়ি দেখা করব ইনশাআল্লাহ। আর এই যে আমাদের কিছু সুন্দর সুন্দর পিকচার্স। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।